বর্ষার মরশুমে নাজেহাল জনজীবন, তার উপর বারবার চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গ উপকূলে তৈরি হয়েছে ফের নিম্নচাপ অঞ্চল, যা শক্তি বাড়িয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। তার জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, মঙ্গলবার কলকাতায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড়ের পূর্বাভাসও রয়েছে। অপরদিকে ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে। অপরদিকে কমলা সতর্কতা জারি করা হয়েছে নদিয়া, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান এবং বীরভূমে। ইতিমধ্যে সাধারণ মানুষ, কৃষক ও প্রশাসনকে নিম্নচাপের জন্য প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে আবহাওয়া দফতরের তরফে। নিচু এলাকা প্লাবিত হওয়া, বিদ্যুৎ বিভ্রাট, গাছ উপড়ে পড়ার মতো ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পাশাপাশি নিম্নচাপের কারণে উত্তাল থাকবে সমুদ্র। উত্তর বঙ্গোপসাগরে দমকা ঝোড়ো হাওয়ায় ঘন্টায় ষাট কিলোমিটার পর্যন্ত গতিতে বইতে পারে ঝোড়ো হাওয়া। সেক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। মঙ্গলবার সকাল থেকেই কালো মেঘে ঢেকেছে তিলোত্তমার আকাশ। শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টির কারণে ফের নিম্নমুখী তাপমাত্রার পারদ। মঙ্গলবার কলকাতার সর্বাধিক তাপমাত্রা ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে জিরো দশমিক আট ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের পাশাপাশি নিম্নচাপের প্রভাব পড়বে উত্তরবঙ্গেও। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাতেও চলবে ঝড় বৃষ্টি। বৃষ্টির কারণে পার্বত্য এলাকায় বাড়ছে ধসের আশঙ্কা। নিচু এলাকাগুলিতে জল জমে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলেও খবর। Bureau report, Sky News Bangla.